আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর লাভলি আপুর এই সব থেকে যারা অলরেডি পারচেস করেছেন তাদের জন্য তো একটা গুড নিউজ থাকবে, সেটা লাভলি আপু নিজের মুখে বলবে। তবে আমার কাছে অনেকের রিকোয়েস্ট ছিল বা কমেন্টে আমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে আপু তো স্টিচ ড্রেস সেল করছে, তো আপু যদি সলিড কালারের কিছু সালোয়ার এবং পেটিকোট দেখায়, যদিও আপু মাঝে মাঝেই দেখায়, তারপরও নতুন কি ধরনের কালার রেডি হয়েছে, কি কেমন কি প্রাইসে পাওয়া যাচ্ছে, কারণ প্রতিনিয়ত আমাদের চ্যানেলে নতুন দর্শক যুক্ত হচ্ছে, এই জন্য একটা আপডেট আজকে দিব। স্টিচ সালোয়ার এবং পেটিকোট, সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে জানতে আপুর কাছে শুরুতেই জানবো সব লোকেশন।
পেটিকোট।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। লাভলি আপু, কিভাবে আসবো ত্রিকন্যায় আমরা?
ত্রিকন্যায় আসা অনেক সহজ আপু, একদম যারা ঢাকায় আছেন তারা অবশ্যই মিরপুর দশ চিনেন।
হুম,
তারা একদম মিরপুর দশে এসে মেট্রো রেল স্টেশনের সাথেই আমাদের এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ।
ওকে, হুম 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 করা হয়েছে, একটু ফ্যাশনেবল।
এটা যারা টিনেজ মেয়েরা আছেন তাদের জন্য এই সালোয়ারগুলা খুব সুন্দর লেস করে দেওয়া করা হয়েছে। প্রাইস হচ্ছে কত রে মমতাজ?
এগুলা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ওকে, এটা লম্বা কেমন হতে পারে আপু?
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, লম্বা আটত্রিশ থেকে চল্লিশ আপু।
ওকে ওকে, দুইটা ভ্যারাইটি করা হয়েছে।
এটার মধ্যে দুইটা কালার, এই যে হোয়াইট কালার আর রেড কালার, এই যে দেখেন।
ওকে, সো হোয়াইট রেড, এইটার ফেব্রিকটা হচ্ছে আরং কটন, এখানে সুন্দর লেস প্যানেল করা হয়েছে এবং পুরাটা প্যান স্টাইলে করা হয়েছে, সাইডে জিপার স্টাইল, ছয়শো পঞ্চাশ করে, রেড এবং হোয়াইটে পাবেন।
তো এটা হুম করা হয়েছে, জিপার স্টাইল আছে, ছয়শো পঞ্চাশ টাকা। এটা যাদের ভাল লাগবে তারা কিন্তু ঝটপট করে নিয়ে নেবেন। আর এগুলো হচ্ছে সলিড সালোয়ার, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে।
সলিড সালোয়ার চারশো পঞ্চাশ করে। আমরা একটা সালোয়ারকে ও ওরে ওরে ওরে
একটা করে পকেট হবে আপু, পকেট সেই লেভেলের, এই যে দেখেন পকেট হবে, আর কোনো ছাড়াছাড়ি নাই আপু।
আপনার আপু শুরুর
মাস জামাইয়ের টাকা পকেটে মাইরা খালি নিজের পকেটে ভরবেন। সকালবেলা ঘুম থেকে উঠে উঠা লইয়া খালি যাবেন গা ষাঁড়ের কাছে, যাইয়া দিবেন পকেটে হাত, আমার সব ভাইয়ারা মারবে দূরে এই ভিডিও দেখে যে আপু আপনি কি শিখাইতেছেন।
তাই আল্লাহ, আসলে কি পরামর্শ আপু? একটা সালোয়ার একটু উল্টাবেন, আমরা একটু সালোয়ারের ভেতরে কোয়ালিটি দেখাবো।
হ্যাঁ আচ্ছা, একটা সালোয়ার উল্টে দেখাবো অবশ্যই। এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, কালার হচ্ছে ফিরোজা।
আচ্ছা, কাপড়টা কি কাপড়?
আর এইটা হ্যাঁ কাপড় হচ্ছে পপলিন, একদম পিওর পপলিন এক।
পিওর পপলিন। সো এখন যে কালারটা দেখতে পাচ্ছি প্রিটি একটা অরেঞ্জ কালার।
এটা হচ্ছে হলুদ কালারের, কাঁচা হলুদ আপু, কাঁচা হলুদ।
হ্যাঁ, আচ্ছা, কাঁচা হলুদ, আচ্ছা চারশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আপু, একটা প্রোডাক্টে আমরা একটু কোয়ালিটি দেখবো অ্যাকচুয়ালি কেমন কি।
আর এটা হচ্ছে হ্যাঁ অবশ্যই, এই যে এটার মধ্যে পকেট আছে আপু, এই যে দেখেন, এই যে এই যে এই যে হ্যাঁ অবশ্যই দেখাইতেছি।
হ্যাঁ, সো আমরা এই প্রোডাক্ট একটু উল্টান, আমরা একটু সেলাই ফিনিশিং স্টিচিং সব দেখি একটু।
ত্রিকন্যায় শুধু ঝাঁকানাকা কোয়ালিটি আপু, কোনো দুই নাম্বারই কোনো কিছু নাই। উল্টে কেন পুলটিয়ে দেখেন, কোনো সমস্যা নাই। কি দেখতে চান আপু?
ঠিক আছে, যেমন আপনি বলেন ম্যাচিং ওভারলক দেন, সেটা একটু দেখি।
এই যে দেখেন, কি দেখবেন, এই যে এই যে দেখেন, এই যে আর এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে কত গুইটটা পকেট, এই যে দেখছেন।
এখানের হাই নেকটা কেমন করেন, বিশাল বড় পকেট, বিগ পকেট,
আপনারা কিন্তু খালি যা ঘুম থেকে উঠা স্বামীর ষাঁড়ের কাছে যাবেন আর নিবেন আর ভরবেন, কোন হ্যাঁ নিজের পকেট হয়ে গেছে এখন।
নিজের পকেটে রাখবেন। তার মানে আপনাদেরকে আপু আপু জব শিখাই দিচ্ছে না,
খালি কি ভাইয়াদের পকেট থাকে? হ্যাঁ শুনেন, খালি কি ভাইয়াদের পকেট আছে নাকি? এখন আপুদেরও পকেট আছে।
আপুদেরও পকেট আছে।
এই যে দেখেন ভাইয়ারা কিছু মনে
অ্যাকচুয়ালি তো আপুরা একটা স্যালারি পাই ভাইয়াদের কাছে, ওইটাই পকেটে রাখবে,
আপুরা কিছু মনে করেন না ভাইয়ারা যে কি শিখাই দিতেছে লাভলি আপু, বুঝছেন? চারশো পঞ্চাশ টাকার।
একটা করে মানে স্যালারি এমন ফিক্সড করেন ওয়াইফদের জন্য,
শোনেন, বুয়া রাখেন, বুয়াদের বেতন দেন পাঁচ হাজার দশ হাজার, আমরা বুয়া কোনো বেতন পাই না। তাই এইবার সালোয়ারের পকেট বানাইছি, বুঝছেন?
এই বুদ্ধি। হ্যাঁ আচ্ছা,
সালোয়ারের পকেট বানাইছি, নিজের স্যালারি নিজে নিমু, বুঝছেন?
ও আচ্ছা।
এই হচ্ছে, এই যে, হ্যাঁ সেই, হ্যাঁ
আজকে লাভলি আপু যেই মুডে আছে, এই ভিডিও প্রত্যেকটা আপু আপনাদের হাজবেন্ডকে দেখাবেন।
জি জি জি। আর ভাইয়ারা আমার জন্য আশীর্বাদ করবেন, বুঝছেন?
আচ্ছা, ল্যাভেন্ডার
স্যালারি নিয়ে কিন্তু কেড়ে দিবে না, এটাটুকু মাথায় রাখেন।
আপনার সংসারে লাগাবেন ইনশাআল্লাহ।
আপনি সংসারেই জমাবে। তাই যে একটা করে সালোয়ারের পকেট দিছি, ধন্যবাদ দেন, কারণ আপনার টাকা ওই যে বন্ধু বান্ধব নিয়ে চা চু খাইয়া সব ফুরিয়ে আলান, আঙ্গ আপুরা এর মধ্যে দুই চার পয়সা জমাইয়া আপনি যখন বিপদে পড়বে আপনারই দিব, দেখেন।
আচ্ছা, জমায়ে রাখার সিস্টেম দিবে ইনশাআল্লাহ। ব্ল্যাক কালার,
কারণ যারা লক্ষ্মী বউ না, তারা কখনো অন্যের দেয় না, হাজবেন্ডের জন্যই জমায়।
হুম অবশ্যই
তাই পকেটে রাখলে কিছু মনে করেন না, বরং আরো দুই চার টাকা দিয়েন। এটা হচ্ছে কালো বা অনেক অনেক পরামর্শ দিছি, চারশো পঞ্চাশ টাকার একটা সালোয়ার, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, চৌষট্টিটা জেলায় আপনারা নিতে পারবেন।
বাড়াই দিয়েন। এখন আমরা প্রোডাক্টে আসি। হ্যাঁ,
আর যারা আমাদের ত্রিকন্যার থেকে দুইবার পারচেস করেছেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি ঢাকার শহর এবং ঢাকার বাইরে।
এই নিউজের কথাই বলতে চেয়েছিলাম।
তাই সবাই ঝটপট করে নিয়ে নেবেন। এটা হচ্ছে টিয়া কালারের একটা সালোয়ার, লং আটত্রিশ থেকে চল্লিশ আপু।
টিয়া কালার। আচ্ছা আপু, লং কেমন হয় সালোয়ার? আর সালোয়ার কোনটা নিতে চাই, এটা কি ড্রেসের মাপ বললে আপনারা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপু, অবশ্যই।
ড্রেসের মাপ বলবেন, সেই অনুযায়ী দিবে আপুরা।
এই যে সেই অনুযায়ী দিয়ে দেবো। এটা হচ্ছে গ্রিন, একদম দেখেন সেই লেভেলের টকটক, একদম কি সুন্দর যে, হ্যাঁ হ্যাঁ এটা খুব সুন্দর।
হ্যাঁ একদম পাতা, হ্যাঁ আমাদের পতাকার যে রং সুন্দর।
প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ সলিড পপলিনের প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ।
এই হচ্ছে, হ্যাঁ প্রায় চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিত কালারের, আর এটা হচ্ছে বেবি পিঙ্ক।
হুম, পিত নাকি অলিভ, সেদ্ধ জলপাই লাগতেছিল, গোলাপি।
ওই যে পিত এরকম হয় আপু।
আচ্ছা ঠিক আছে, বেবি পিঙ্ক।
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের, যার যেটা লাগবে।
আর একটা হচ্ছে রানী গোলাপি।
আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের, মানে যে ডিপ পিঙ্ক যেটাকে বলে, এটা রানী গোলাপি বলে যেটাকে।
হুম, হ্যাঁ রানী গোলাপি যেটা বলি আমরা।
তো এই হচ্ছে যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
চমৎকার সুন্দর সালোয়ার, স্ক্রিনশট দিবেন।
এই যে দেখেন রেখে দিছি, খুব সুন্দর।
হুম,
আবার আমি এইভাবেও ধরছি, সবভাবে দেখাইলাম, পকেট দেখাইলাম, শিখাইলাম, কোন অত কিছু করলাম আমার বিনি।
এখন বেশি বেশি লাইক ফলো শেয়ার কমেন্ট,
হ্যাঁ এখন হলো আমাদের ভিডিও যদি আপনারা বেশি বেশি শেয়ার করেন, তার জন্যও কিন্তু আপনাদের উপহার আছে, তাই দয়া করে বেশি বেশি করে শেয়ার করবেন।
তাই শেয়ার করে রাখেন। ভবিষ্যতে এই যেরকম ফ্রি ডেলিভারি চার্জ একটা আসছে, এরকম কোন সময় কি যে আসবে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে আসছে। আর যে যারা বেশি শেয়ার করবে, বুঝতে পারবো আপু, আপনি বুঝবেন, আমাকে লিস্ট দিবেন, তাদের সবাইরে দেখবেন কি করি উপহার দিয়ে ডাবায় ফেলাবো।
হুম, আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে পেটিকোট, দেখেন খুব সুন্দর করে লেস ওয়ার্ক, আগের দিনে মানুষ মা চাচিরা পরতো, সেটা আমার মাথায় আছে, বুঝছেন?
ওকে। হুম হুম হুম,
এটা না, এটা পরলে শাড়ির নিচে যে কি ফাইন দেখা যায় আপু, খুবই।
অসাধারণ লাগে। অনেকে মেক্সির সাথে পরে, অনেকে শাড়ি, বিশেষ করে আমার কাছে তাঁতের সুতি শাড়ি অথবা বাটিকের সুতি শাড়ির সাথে অন্যগুলার চেয়েও এগুলার সাথে ভাল লাগে আসলে।
জি জি হ্যাঁ জি, এই ধরনের, হ্যাঁ এগুলা কিন্তু অনেক ভালো মানায়, বুঝছেন?
হুম আপু, অনেকের কথা হইছে রেডিমেড পেটিকোট কিনে পরা যায় না, কোমর চাপায়া দেয়, এই জায়গায় সেলাই কমায় দেয়, ফিতা দেয় না, তারপরে হচ্ছে এই কাপড়ের ঘের যতটুকু থাকে তাও নাকি কমায় দেয়।
এটা হচ্ছে কে বলছে, হুম,
সো আপনার কাছ থেকে কেমন কিন কেন কিনবো?
এই যে দেখেন আপু, ত্রিকন্যার দেখেন, এই যে এই যে ফিতা ঢুকাই দিছি, এইখানে লক করা আছে, কোনো নাই।
হ্যাঁ, আবার ফিক্স করে লক করে দিছেন।
আমাদের ম্যাচিং, আপনি কি চান, এই যে ম্যাচিং সুত, ম্যাচিং সুতা দিয়ে ওভারলক করা, যা জীবনে কোনোদিন কেউ দেয় নাই।
ম্যাচিং কি চাই? ওভারলকও আছে। ওরে আল্লাহ, আবার এই কর্নার সেলাই, এটা তো পুরো কামিজের মতো করে দিছেন, চমৎকার, বেস্ট।
আর এই যে দেখেন এই কোনার সেলাইটা একটু দেখেন, কামিজের মতো করে দেয়। তাই ত্রিকন্যা হচ্ছে বুঝছেন সম্পূর্ণই আলাদা।
আচ্ছা
ত্রিকন্যার মধ্যে ভোট দিবেন না, আবার দিতে বাধ্য হবেন। এই যে ধরেন আমাকে ছয়শো পঞ্চাশ টাকা, এটার মধ্যে দুইটা কালার পাবেন, হোয়াইট কালার আর এরকম বাসন্তী কালার,
আচ্ছা, সো এই লেস সহটা কত লাভলি আপু? আচ্ছা, তার মানে আমরা আজকের ভিডিওতে ছয়শো পঞ্চাশ টাকায় লেস সহ দুইটা পায়জামা দেখাইছি, দুইটা পেটিকোট দেখাইছি।
দুইটা। হ্যাঁ জি জি জি, এই যে এই হচ্ছে দুইটা পেটিকোট, যার যেটা ভাল লাগবে।
আচ্ছা,
এটা এই কালারের বাইরে কিন্তু, হ্যাঁ পপলিন আপু, পপলিনের বাইরে না, ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও পিওর পপলিন, পপলিনের। ওকে, ঠিক আছে,
আর এগুলো সলিড পেটিকোট, মমতাজ খুলে দেওয়া ঝটপট। সলিড পেটিকোট আমরা চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাইতেছি, এরকম ম্যাচিং ওভারলক এবং ফিতা ঢোকানো।
আলহামদুলিল্লাহ। ওকে, তার মানে সালোয়ার আর পেটিকোট একই দাম।
আপনার ফিতা ঢোকাইতেও হবে না আপু, নিবেন আর খালি পরে শাড়ি পরে বাইরে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, নিবেন আর পরবেন। আপু এই এগুলার কোমরের মাপ কোন কোন মাপের করেন?
হ্যাঁ চল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছিচল্লিশ এই পর্যন্তই আপু। তবে ছিচল্লিশ, হ্যাঁ ছিচল্লিশটা।
ছিচল্লিশ, ঠিক আছে।
এই হচ্ছে আরেকটা কালার, হুম লং আটত্রিশ আপু, আটত্রিশ, আটত্রিশ।
আর লং কেমন করেন পেটিকোটের? আটত্রিশ মাত্র, লং হচ্ছে আটত্রিশ।
এটা হচ্ছে রেড কালারের আপু, যেহেতু হ্যাঁ সলিড কালার তো খুব সুন্দর, সিঁদুর লাল।
ওরে একেবারে সুন্দর সিঁদুর লাল, চমৎকার।
আর এটা হচ্ছে আপনার কাঠালি যেটাকে বলে সেইটা আমি একটু দেখাইতেছি যে আপনারা স্ক্রিনশট নিতে আপনাদের জন্য সুবিধা হবে।
কাঠালি বলি আমরা, হ্যাঁ মাস্টার্ড হলো। হুম, এটা হচ্ছে ফেরোজা,
চৌষট্টিটা জেলায় আপু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
এটা কি পেস্ট বলবো তো না আপু?
যারা দুইবার পারচেজ করেছেন, হ্যাঁ এটা পেস্ট, এটা লাল, আর এটা হচ্ছে মাস্টার ইয়েলো, এই তিনটা কালারই চলে গেল।
পেস্ট, হ্যাঁ ঠিক আছে,
আর এইটা দেখাবো হচ্ছে টিয়া কালারের।
টিয়া কালার।
এই যে দেখেন খুব সুন্দর একটা টিয়া কালার।
প্রত্যেকটা আপনি একটু ধরবেন, আমার অডিয়েন্সরা একটু স্ক্রিনশট নেবে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে, এই যে খুব সুন্দর টিয়া কালার, ঠিক আছে।
চমৎকার। হ্যাঁ, আর প্রত্যেকটাই কিন্তু ম্যাচিং সুতোর ওভারলক।
হ্যাঁ ম্যাচিং সুতার ওভারলক,
এবং এবং এই যে একটা জিনিস জাস্ট দেখাই দেই, একটা মানে অনেক সময় পেটিকোট রেডিমেড কিনলে ফিতা দেয়ই না, সেই জায়গায় ফিতা দিছে এবং এইখানে টাক দিয়ে আটকাই দিছে যেন জীবনে ফিতা খুলে বাইরে চলে না আসে।
আর এটা ওভারলক, হ্যাঁ আটকে দিছে। হ্যাঁ আপু ওইটা একটু উঠাই দেন। আর এটা হচ্ছে ফিরুজা কালারের, খুব সুন্দর একটা ফিরুজা কালার, এটা ডিপ ফিরুজা।
আচ্ছা হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে ফিরুজা কালারের, প্রাইস হবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
যার যেটা লাগে আপনারা খেলে নিয়ে নেবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা, মানে কি বলবো যে একটু গাঢ় রানী গোলাপি যেটাকে বলে সেইটা আপু।
একদম রানী গোলাপি, রানী গোলাপি। হ্যাঁ, আর আপুর এখানে আটত্রিশ কোমর থেকে ছিচল্লিশ কোমর যাদের, তারা অর্ডার দিবেন।
আর হ্যাঁ, আর এইটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা standard colour, baby pink colour, যাদের হ্যাঁ একদম খুব সুন্দর একটা কালার আপু, এটা খুবই সুন্দর একটা কালার।
baby pink, একটা সফট বেবি পিঙ্ক কালার, যদিও এখানে একটু কেমন মনে হচ্ছে আমি জানি না, বাট একদম পিওর বেবি পিঙ্ক কালার। হ্যাঁ অসাধারণ।
আর এই হচ্ছে আরেকটা, মমতাজ আমাকে হাতে দিও, ওইরকম নিতে দেরি হয়ে যায়।
এটা হচ্ছে পেস্ট বা ফেরোজা, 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 আচ্ছা পেস্ট চলে গেছে।
এটা হচ্ছে পেস্ট আপু, হ্যাঁ পেস্ট, ফিরোজা তো চলে গেল, চারশো পঞ্চাশ টাকা আপু।
এটা হচ্ছে একেবারে পারফেক্ট সবুজ, হ্যাঁ দেখিয়েছিলাম।
এটা হচ্ছে গ্রিন, একদম যেটা সালোয়ার পে দেখাইছি আপুরা, সেটারই একটা পেটিকোট, খুব সুন্দর।
হুম, পেটিকোট, হ্যাঁ
আর এই যে ফিতা দেখছেন আপু, আমি তো বললাম যে যারা ত্রিকন্যার থেকে ড্রেস, পেটিকোট, সালোয়ার, ব্লাউজ যাই নেবেন না কেন, নাক নিয়ে নাকে তেল দিয়ে ঘুমায় যাবেন গা।
<laughs> টেনশন সব লাভলি আপুর
হ্যাঁ হ্যাঁ সব আমার, আপনারা খালি শুধু প্রোগ্রামের সময় পরে চলে যাবেন। কালো পেটিকোট, কালো পেটিকোট কিন্তু সবারই লাগে, হয় না।
ইনশাল্লাহ, ছাড়া হয় না, হয় না
সালোয়ার পেটিকোট এগুলো হচ্ছে কমন, লাল সাদা কালো এগুলো আমাদের ঘরে লাগেই, না হলে হয় না।
কালো। হুম, এগুলা দিয়ে অন্য কিছু পরা যায়,
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ভিডিওর আজকের শেষ জলপাই।
জলপাই।
যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন, বুঝতে পারছেন?
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার অফারটা আর একবার সুন্দর করে বুঝিয়ে বলেন।
হ্যাঁ আমার অফারটা হচ্ছে আপু একদম খুব সুন্দর করে বলি, যারা আমার এই ত্রিকোণা থেকে দুইবার কিনেছেন বাংলা কথা, তাদের জন্য delivery charge free, not discount.
হুম হ্যাঁ, প্রোডাক্টে কোনো ডিসকাউন্ট না।
বুঝতে পারছেন কি? এটা আমার একটা উপহার হিসাবে আপনাদের দিচ্ছি।
হ্যাঁ হুম
আমি ত্রিকন্যায় কখনো ডিসকাউন্টের অফার রাখি না বা এগুলা কোনো কিছু রাখি না, কেননা যে আমার প্রোডাক্টের মান ভালো দিব, কেন অফারে নেবে আপুরা?
হুম হ্যাঁ
অফার মানে কি, এটা যারা বুঝে তারা কখনো অফারের জিনিস কিনে না।
হ্যাঁ ওইটাই,
তো যাই হোক, আমার যারা রেগুলার ক্লায়েন্ট হয়ে গেছেন, যাদের জন্য আমি কিছু করতে পারি নাই, তাদের জন্য এই উপহারটা, শুভেচ্ছা উপহার।
এটা শুভেচ্ছা উপহার। হ্যাঁ,
তো সবাই যারা দুইবার করেছেন পারচেস, তারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। যদি এসে নেন সেটারও ডেলিভারি চার্জ সমতুল্যই হ্যাঁ আপনার হ্যাঁ কর্তন হবে।
ডেলিভারি চার্জের সমান টাকাটা কর্তন হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
ধন্যবাদ লাভলি আপু।
আল্লাহ হাফেজ।